হ্যালো বন্ধুরা, ফেসবুকে আপডেটের পর এক বিরাট পরিবর্তন এসেছে। আমরা আগামী ষাট দিনের মধ্যে সবাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যে টুলসটি আছে বা প্রোগ্রামটি আছে সেটি কিন্তু আমরা সবাই পাবো। সবাই কিন্তু ফেসবুকের থেকে আমরা ইনকাম করতে পারবো। তো আমরা যারা যারা ফেসবুকের সঙ্গে লেগে রয়েছি এবং যারা আমরা আগেই এই যে কন্টেন্ট মনিটাইজেশন যে নতুন প্রোগ্রামটি এসেছে তার পূর্বে যে আমাদের instream ads, ads on reels থেকে আমরা আর্নিং করেছি, তারা কিন্তু কি এখন সেই ইনস্ট্রিম অ্যাডস বা অ্যাডস অ্যাড অন রিলস বা বোনাস থেকে কিন্তু আর্নিং করা সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। বা নতুন যারা রয়েছে তোমরা কিন্তু কেউই এই দুটি প্রোগ্রাম থেকে কিন্তু এখন আর ইনকাম করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, ষাট দিনের মধ্যে আমাদের এই যে এই মাসের আর মাত্র দুদিন রয়েছে, আজকে আঠাশ তারিখ, ঠিক আছে। আগামী দু মাসের মধ্যেই আমরা কিন্তু কি সবাই কিন্তু কন্টেন্ট যে মনিটাইজেশন আছে অর্থাৎ ফেসবুকে আমরা সবাই কিন্তু মনিটাইজেশন পাবো। তো এই মনিটাইজেশনের পিছনে আমাদের দু দু ধরনের অডিয়েন্স বা দু ধরনের আমরা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরকে কে এই যে আমাদের মনিটাইজেশন যে আছে সেটা কিন্তু দিয়ে দিবে ফেসবুক অ্যালগোরিদম সিস্টেম থেকে। এখন প্রথম যে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর, প্রথম যে সিস্টেমেটিক কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কি কি, যারা আগের থেকেই instream ads, ads on reels এবং অ্যাডস অন বোনাস থেকে আর্নিং করছো, তোমরা তো অবশ্যই একত্রিশে আগস্টের আগে এই যে আমাদের যে কন্টেন্ট মনিটাইজেশন সেটা কিন্তু সেট আপ করতে বলবে। আর দ্বিতীয় যে হচ্ছে আমরা হয়তো আমাদের কি instream ads, ads on reels এবং অ্যাডস অন বোনাস এই প্রোগ্রামগুলি হয়তো আমাদের কি পূরণ হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে আমাদের পেজ বা প্রোফাইল থেকে কিন্তু আবার কেটে নিয়েছে কি তারপরে থেকে আমরা সেই প্রোগ্রামগুলি কিন্তু দেখতে পাচ্ছি না। হ্যাঁ বন্ধুরা, তাদের জন্যও কিন্তু সুখবর, তারাও কিন্তু এই যে আমাদের মনিটাইজেশন যেটাকে বলে কন্টেন্ট মনিটাইজেশন, তোমরাও কিন্তু সেই সেট আপটি পাবে। তো বর্তমান হচ্ছে বর্তমান ফেসবুক কি অবস্থায় আছে, বর্তমান কিন্তু কি এই কন্টেন্ট মনিটাইজেশনটি সবার পেজ বা প্রোফাইলে কিন্তু ইনভাইট করেছে, শুধুমাত্র ইনভাইটের মাধ্যমেই কিন্তু এখনও রয়েছে, এর কিন্তু এখনও সেট আপ দেয়নি। কোথাও দেখবে কারো পেজ বা প্রোফাইলে আনলক করা আছে, অর্থাৎ লক করা নেই কিন্তু, ঠিক আছে। হ্যাঁ, তারাও কিন্তু কি এখন বর্তমানে কিন্তু সেটিকে ইউজ বা ব্যবহার করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না এটিকে আমরা কি সেট আপ করতে পারছি। তো বর্তমানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যে প্রোগ্রামটি আছে সেই প্রোগ্রামটি কিন্তু শুধু টুলস আকারে রয়েছে, সবাইকে ইনভাইট পাঠিয়েছে। তো এর জন্য কিন্তু ফেসবুক কি কিছু ক্রাইটেরিয়া হয়তো করবে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু এই ক্রাইটেরিয়াগুলো এখনও আমাদের সামনে বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করেনি। তো আমরা কিন্তু সবাই এখন ফেসবুকের তরফ থেকে কিন্তু কি আর্নিং করতে পারবো। আগামী ষাট দিনের মধ্যে কিন্তু আমাদের hundred percent guarantee content monetization সবাইকে কিন্তু দিয়ে দিবে। না, কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি কিন্তু দিয়েছে, কিন্তু সেট আপটি কিন্তু এখনও দেয়নি, এটা মাথায় রাখতে হবে। তো আমরা ষাট দিনের ভেতরে কিন্তু কি, অর্থাৎ ষাট দিন কেন বলছি আমি, একত্রিশে আগস্টের আগে আমাদের সবার পেজে পেজে যাদের যাদের কি কন্টেন্ট মনিটাইজেশন এসেছে এবং যারা আগের থেকেই যাদের চ্যানেল, যাদের পেজ বা প্রোফাইল কি করা আছে, মনিটাইজেশন করা আছে, তারা কিন্তু এই সেট আপটি পেয়ে যাবে। তো এটা পাওয়া, তাহলে এটার হচ্ছে দুটো দিক হয়ে গেল। এবার কি হচ্ছে, এই কন্টেন্ট মনিটাইজেশনকে পাওয়ার জন্য কিছু কি ক্রাইটেরিয়া উপলব্ধি করবে বা জারি করবে ফেসবুকের তরফ থেকে। তো তোমরা কি করবে, তোমরা কিন্তু এই ফেসবুকে কন্টিনিউ ভিডিও আপলোড বা যারা রিলস ভিডিও আপলোড করো তারা কিন্তু কি সঠিক সময়ে আপলোড করতেই থাকবে। হুম, তাহলে তোমাদের যে কন্টেন্ট মনিটাইজেশন হয়তো সেই কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপটি তোমাদের কিন্তু দিয়ে দেবে। তো আমি তাই থাম্বনেলে লিখছি, আগামী ষাট দিনের মধ্যে hundred percent content monetization set up যে আছে সেটা কিন্তু তোমাদের পেজে দিয়ে দিবে, তোমরা যদি সঠিকভাবে ফেসবুকে কাজ করে থাকো। তো আশা করি বোঝাতে পারছি। এবং কি হতাশ হওয়ার কোনো কারণ নেই, যাদের এই সেট আপগুলির থেকে কী কী সেট আপ, যে আমাদের ads on reels, ads on banners এবং কি ইনস্ট্রিম অ্যাডস, এই তিনটি প্রোগ্রাম থেকে যাদের এখন আর্নিং বন্ধ রয়েছে বা যাদের এই প্রোগ্রাম তিনটি আগে হচ্ছে মনিটাইজেশন হয়ে গেছে কিন্তু সেটি দেখাচ্ছে না, তাহলে এই তাহলে কি যে যাদের দেখাচ্ছে না তাদের এই সমস্ত সেটিং, তিনটি সেটিং যে আছে কন্টেন্ট মনিটাইজেশন এবং অ্যাডস অন রিলস এবং বোনাস সেটিং, এই সমস্ত সেটিং কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরেই রয়েছে বন্ধুরা। এবং যাদের আর্নিং কি হয়তো দেখাচ্ছে না এই তিনটি প্রোগ্রাম থেকে, কিন্তু হচ্ছে সেটা কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরেই কিন্তু রয়েছে, এই যে তোমরা দেখে নাও, ঠিক আছে। তো কন্টেন্ট মনিটাইজেশন আসলেই আমরা, অর্থাৎ সেট আপটি আসলেই কিন্তু আমরা সেখান থেকে আর্নিং করতে পারবো। তো তোমরা জোরদার ফেসবুকে কাজ করো। এবং কি যাদের হয়তো কম ভিউজ এবং ফলোয়ার দিন দিন কমে যাচ্ছে বর্তমান, তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য হতে পারো তুমি যদি রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করো। হয়তো আগে অনেক ভিউজ ছিল, এখন হয়তো ভিউজের পরিমাণটা কমে গেছে এবং প্রায় প্রত্যেকেরই কিন্তু বর্তমানে ফলোয়ার্সের যে সংখ্যাটা, সেই ফলোয়ার্সের সংখ্যাটাও কিন্তু দিন দিন কমে যাচ্ছে। তো তোমাদের এটা বুঝতে হবে যে ফেসবুকে এখন কিন্তু কাজ চলছে, তাই এরকম এই সমস্যা দেখা দিচ্ছে। কিন্তু একত্রিশে আগস্টের পর থেকে আমাদের সমস্ত সেটিং অন হয়ে যাবে এবং আমাদের পেজগুলো কিন্তু কি তখন অ্যাক্টিভ হতে শুরু করবে। তো এখন ফেসবুক অ্যালগোরিদমে এখন কাজ চলছে, এই কাজের পরিপ্রেক্ষিতেই কিন্তু আমাদের কিছু ফলোয়ার যে আছে, যে ফলোয়ারগুলো অ্যাক্টিভ নেই সেগুলো কিন্তু পেজের থেকে কেটে যাচ্ছে। সবাই হয়তো এটাও ভাববো ভাবতে পারো যে আমার দিন দিন ফেসবুকে ফলোয়ার কমে যাচ্ছে। তো এই কমে যাওয়ার কারণ এটাই, ফেসবুক অ্যালগোরিদম সিস্টেমে কিন্তু এখন কাজ চলছে। তো আশা করি বোঝাতে পারছি। তো তোমরা ফেসবুকের সঙ্গে লেগে থাকো এবং কি তোমরা ডেলি ভিডিও আপলোড করতে থাকো সঠিক সময়, তোমাদের সফলতা অবশ্যই আসবে কিন্তু হান্ড্রেড পারসেন্ট। তো এই বলে আমার এই ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং শেয়ার বেশি বেশি করে করবে যাতে সবাই এই ভিডিওটা দেখে বুঝতে পারে বা জানতে পারে।